বর্তমান বিয়ে বেশি দিন টিকে না, আর যদি কোনো রকমভাবে বিয়ে টিকে যায় তাহলে সংসারে অশান্তি লেগেই থাকে। আপনি যদি চান আপনার সংসারে সবসময় শান্তি বজায় থাকুক, তাহলে আপনাকে জানতে হবে কেমন মেয়ে বিয়ে করা উচিত আর কেমন মেয়ে বিয়ে করা উচিত না। ছয় প্রকারের নারীকে বিয়ে করা উচিত না। এক, আন্নানা। দুই, মান্নানা। তিন, হান্নানা। চার, হাদ্দাকা। পাঁচ, বারাকা। ছয়, সাদ্দাকা। আন্নানা হলো সেই নারী যে সবসময় হায় আফসোস হায় আফসোস করতে থাকে এবং অলস রোগীর ভান করে বসে থাকে। এমন নারীকে বিয়ে করলে সংসারে বরকত হয় না। মান্নানা হলো সেই নারী যে স্বামীকে প্রায় বলে আমি তোমার জন্য এই করেছি, সেই করেছি, হ্যান করেছি, ত্যান করেছি ইত্যাদি ইত্যাদি। হান্নানা হলো সেই নারী যে তার পূর্বে স্বামী বা প্রেমিকের প্রতি আসক্ত থাকে। হাদ্দাকা হলো সেই নারী যে কোনো কিছুর উপর থেকে লোভ সামলাতে পারে না, সবকিছুই পেতে চায় এবং স্বামীকে তা ক্রয়ের জন্য নিয়মিত চাপে রাখে। বারাকা হলো সেই নারী যে সারাদিন কেবল সাজসজ্জা ও প্রসাধনী নিয়েই মেতে থাকে। এই শব্দের অন্য আরেকটা অর্থ যে নারী খেতে বসে রাগ করে চলে যায় এবং পরে বসে একা একা খায়। সাদ্দাকা হলো সেই নারী যে সবসময় চিৎকার করে কথা বলে। এই ছয় প্রকার নারীকে কখনো বিয়ে করা উচিত না। বিয়ের ক্ষেত্রে সুন্দরী মেয়ে না খুঁজে সর্বদা দিনদার মেয়েকে প্রাধান্য দিন। হে আল্লাহ, তুমি আমাদেরকে দিনদার স্ত্রী ও নেককার সন্তান দান করুন। হে আল্লাহ, আমাদের সকল বোনদেরকে দিনদার স্বামী ও সন্তান দান করুন। হে আল্লাহ, আপনি আমাদের সকল নরনারীকে দিনদার হওয়ার তৌফিক দান করুন। আমিন।
الدعاء الخفي الصريح.